নমস্কার, সঠিক সময় সঠিক জ্যোতিষী সীতাপোষ আপনাদের সামনে হাজির। আজকে একটা নতুন জিনিস আপনাদের শোনাবো। যেহেতু আমরা বাঙালি হিন্দু এবং আমরা ঈশ্বর বিশ্বাসী, শনিবার দিনকে দেখবেন বিশেষ করে যারা দোকানদারি করেন বা ব্যবসা করেন তারা দেখবেন 3টে লেবু, পাতি লেবু, 5টা লঙ্কা, 3 আর 5 8 হলো শনিবার। তারা কিন্তু এইটা দোকানের সামনে ঝুলিয়ে রাখে, যাতে দোকানের মধ্যে পজিটিভ এনার্জি ঢোকে বা কেউ নজর না দেয়। এবার এইটা দেওয়ার পরে দেখা গেল তাদের ক্ষেত্রে পজিটিভ এনার্জি ঢুকলো এবং ব্যবসা কেনা বেচা ভালো হলো। কিন্তু তারা ভুলবশত কী করে, এই জিনিসটাকে তারা শনিবার হয়ে যাওয়ার পর রবিবার দিনকে এরা রাস্তাঘাটে বা যেখানে খুশি ছুঁড়ে ফেলে দেয়। দেওয়ার ফলে যতটুকু তার ইনকাম বেড়েছিল, যতটুকু তার একটা পজিটিভ এনার্জি এসেছিল, সেটা আস্তে আস্তে কিন্তু নেগেটিভ এনার্জিতে চলে গেল। এই জিনিসটা টাঙিয়ে কখনো ছুঁড়ে ফেলবেন না। পুকুরে ফেলতে পারেন কিংবা গঙ্গায় ফেলতে পারেন কিংবা জঙ্গলে যেখানে মানুষ যায় না সেখানে ফেলে দেবেন। আর একটা হয় কি, এইটা যখন পথে ঘাটে পড়ে থাকে অনেক মানুষ জানে না, মোবাইলে ফোন করছে, হঠাৎ করে দেখা গেল ওই লেবু আর লঙ্কার ওপর দিয়ে হেঁটে চলে গেল। পেছন দিকে তাকিয়ে দেখলো লঙ্কা লেবু ওর মধ্যে পা দিয়েছে। সে যাচ্ছিল বাজার করতে বা স্কুল বা কলেজ করতে, দেখা গেল তা বাধার প্রতি বাধা এবং তার মধ্যে একটা মানসিক যন্ত্রণা, একটা ক্ষোভ। তাই তাকে কি করতে হবে, এটাকে সংশোধন বা বিধান করতে গেলে কাউকে না বলে গঙ্গার জল মাথায় দিতে পারে এবং ওই জিনিসটাকে নিয়ে গিয়ে গঙ্গায় বা ভালো জায়গাতে ওটা ফেলে দিতে পারে। মনে রাখতে হবে, এই জিনিসটা যখন পা দিয়ে ফেলেছে, ধরুন পুরুষ ও নারী, পুরুষের বাড়িতে গিয়ে কখনো বলবে না যে আমি জিনিসটা এটা পা দিয়ে ফেলেছি, তাহলে কিন্তু জিনিসটা কার্যকারী হবে না। এটা অবশ্যই মনে রাখবেন। আজকে আপনাদের একটা দারুণ টোটকা দিলাম। সেকেন্ড হচ্ছে কি, দেখবেন অনেক সময় পথে ঘাটে যাচ্ছেন, ছুঁচো, ইঁদুর, বিড়াল পড়ে রয়েছে খারাপ অবস্থায়, তার ওপর দিয়ে আপনি চলে গেলেন। আপনার চলে গেলে এমনি আপনার মানসিক ঘিনঘিনে হয়ে উঠবে, ভালো লাগবে না। আপনি নিজেই বাড়িতে ফিরে আসবেন, এসে স্নান টান করে নিজে পরিষ্কার হয়ে যাবেন। কখনো বাড়িতে লোককে বলবেন না যে আপনি এই সময় স্নান করে আবার স্নান করছেন কেন, আপনি 2টোর সময় স্নান করেন, আপনি সকাল 10টার সময় স্নান করছেন কেন, এটা কাউকে বলবেন না। এবার এসে কি করবেন, আপনার ঠাকুর ঘরে ঢুকে 5টা ধূপকাঠি নিয়ে আপনার যে দেবতাকে আপনার পছন্দ হয়, সেই দেবতাকে আপনি প্রার্থনা করুন, হে ঠাকুর, আমি না জেনে এই কাজটা করেছি, আমায় ক্ষমা করো। আপনি প্রার্থনা করুন, দেখবেন আস্তে আস্তে আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি হাজির হবে। এই জিনিসটা আস্তে আস্তে ভুলে যাবেন এবং আপনার কার্যকরিতা, ব্যবসা করুন, চাকরি করুন, স্টুডেন্ট হন বা শেয়ার বাজার কিনুন, যাই করুন না কেন, আনন্দে স্বাচ্ছন্দ্যে থাকবেন। এবার আসছি আর একটা হয় কি, বিশেষ করে এখনও আমাদের ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবাংলা এবং কামাখ্যাতে কিছু তন্ত্র সাধনা আমাদের এখনও কার্যকারিতা হয় এবং সেটা মানুষের খারাপ তন্ত্র এটাকে বলা হয়। সাধারণত শনিবার দিন, মঙ্গলবার দিনকে কিংবা হচ্ছে অমাবস্যার দিনকে তিন মাথার মোড়ে ফুল বেলপাতা দিয়ে একটা জিনিস ফেলে এলো। আপনি তো বুঝতে পারছেন না, আপনি অফিস যাচ্ছেন, দৌড়চ্ছেন, বা বাড়িতে কেউ লোক এলো, কিছু কিনতে যেতে হবে, এই তিন মাথার মোড়ের মধ্যে গিয়ে ওটা পাড়িয়ে দিলেন। যদি আপনি মনে রাখতে পারেন বা দেখতে পারেন, তাহলে কিন্তু এইটাকে খণ্ডন করতে গেলে আপনাকে কিন্তু সাংঘাতিকভাবে আপনাকে খণ্ডন করতে হবে। প্রথমত হচ্ছে বাড়িতে এসে আপনার পা হাত পা ধুয়ে দিতে হবে, ঈশান কোণে ঠাকুর ঘরে মুখ করে বসতে হবে, তার সঙ্গে আপনাকে একটা পান, একটা সুপুরি দিয়ে ঈশ্বরকে বিশেষ করে চেষ্টা করবেন শিব অথবা গণেশের সামনে বসে প্রার্থনা করতে। কারণ কিছু কিছু ব্যক্তির এই কাজটা কেউ যদি এর উপর দিয়ে চলে যায়, দেখা গেল যে রুগ্ন, সে কোনোদিনই আর রোগ সারছে না, ডাক্তাররা কিছুই করতে পারছে না। আপনার পজিটিভ এনার্জি যাতে আপনার এই ব্যাপারে ভীতি বা ভয় ভাবনা না থাকে, সেই ব্যাপারে কিন্তু আপনি অবশ্যই ঈশ্বরকে প্রার্থনা করবেন। যেভাবে বললাম, আপনি ঈশান কোণে বসবেন, 5টা সুপুরি নেবেন, পান নেবেন, পারলে একটা সন্দেশ দেবেন, দিয়ে তাকে প্রার্থনা করুন, আপনি এ থেকে মুক্তি পাবেন, ভয় পাবেন না। কারণ ভয় পেলে আপনার নেগেটিভ এনার্জি আপনার ওপর চেপে বসবে। আর একটা বলি, যেটা মাঝে মাঝে আমাদের মধ্যে হয়, যেটা হচ্ছে কি, যদি বেড়াল ডিঙিয়ে যায়, দেখা গেল আমি হাঁটছি, আমার বাঁ দিক দিয়ে ডান দিক থেকে বাঁ দিকে চলে গেল। অনেক ক্ষেত্রে বিশেষ করে যারা হচ্ছে গাড়ি চালায়, তারা কখনো গাড়ি চালাবে না, গাড়িটাকে থামিয়ে নিল। এখানে একটা বিজ্ঞানগত ব্যাপার আছে, বেড়াল কিন্তু এক চোখে দেখে, দু চোখে দেখতে পারে না। তাদের কান একটা একটা কানই কাজ করে, তারা দেখতে পায় না বলে কান আর চোখ তারা কি হয় সোজা চলে যায়, কি আসছে না জানছে সেটা বোঝে না। এটা একটা কারণ। এবং আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এইটা হওয়ার পর ওয়ার্নিং বেল দেয় যে তুমি যে কাজটা করতে যাচ্ছ সেই কাজটা তুমি চিন্তাভাবনা করে করো, দেখবে তুমি তোমার ভালো ফল পাবে।
আর ড্রাইভারকে বলছে যে তুমি স্পিডে চালিও না, তুমি সাবধানে চালিও, তোমার কোনো একটা ভ্রান্ত ধারণা বা কিছু হতে পারে, একটা গাইড করে দিল। এবার তার সঙ্গে আর একটা কী হয়, অনেক সময় শনিবার বা মঙ্গলবার দিনকে কালো বেড়াল হচ্ছে ডান দিক থেকে বাঁ দিকে চলে গেল, আপনি ভয় পেয়ে গেলেন যে বোধহয় কিছু ঘটনা হবে, আবার দেখো বেড়ালটা আবার বাঁ দিক থেকে আবার ডান দিকে চলে এলো, তাহলে কিন্তু আপনার এই দুর্ঘটনার কিছু হবে না, আপনি আরামসে গাড়ি করে চলে যাবেন। এবার চলে আসি, অনেক ক্ষেত্রে দেখা যায় কি আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, বেরোবার সময় দেখবেন আপনাকে ডাকছে, এই জিনিসটা নিয়ে আসতে হবে, ওই জিনিসটা নিয়ে আসতে হবে। মা ডাকলে পিছনে আমাদের স্বাস্থ্য মতে আছে, কোনো ভয় নাই। বউ যদি পেছন করে ডাকে তাহলে কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। এই জন্য কী করতে হবে, যদি আপনার ওয়াইফ বা অথবা যদি আপনি নিজে থাকেন বাড়িতে, কাউকে যদি ডাকলেন বা কল করলেন, পেছন দিকে তাকাবেন না, আপনি হাত নেড়ে চলে যাবেন, তাহলে কিন্তু আপনার নেগেটিভ এনার্জিটা চলে যাবে, পজিটিভ এনার্জিতে আসবে। আর সবশেষে বলে যাই, যদি অনেক ক্ষেত্রে দেখা গেল বউও ডাকলো বা আপনার শাশুড়িও ডাকলো, আপনার পেছনে আসতে হলো, আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আপনি বাড়ি থেকে বেরিয়ে প্রথম যে মন্দির দর্শন পাবেন, ঠাকুরের যে দর্শন পাবেন, সেই ঠাকুর স্থানে গিয়ে আপনি প্রণাম করবেন। পারলে একটা ধূপকাঠি কিংবা হচ্ছে আগরবাতি বলে, আবার মোমবাতি আপনি জ্বালিয়ে চলে যান, কোনো আপনার ভয় হবে না। কেন মানুষ বাঁচতে গেলে, সমাজভিত্তিক করতে গেলে মানুষকে এই জিনিসগুলো সাবধান অবলম্বন করতে হবে। আর সবশেষে বলে রাখি, এই যে 3টে লেবু, 5টা কাঁচা লঙ্কা, 5 আর 3 8, শনি যা জায়গাটাকে নেগেটিভ, এই যে নজর। আর তার সঙ্গে আর একটা বলে রাখি, বিশেষ করে মেয়েরা বাঁ দিকে কালো কার পড়ে থাকে, এই কালো কার বাঁ দিকে পড়ে থাকলে নজর লাগবে না এবং কারো দৃষ্টি খারাপ হবে না। এটার কোনো ফলাফল নেই, বিজ্ঞান ভিত্তি নেই, অ্যাস্ট্রোলজি ভিত্তি নেই। তার কারণ হচ্ছে বাঁ দিকে কালো কার দিলে রাহু এবং শনি আপনার কিন্তু আরও দুর্বল হয়ে যাবে। কারণ আপনার কোনো মানুষকে দিলে আপনার পার দিকে দেখছে কি না আপনি লক্ষ্য করবেন, তার ফলে কিন্তু আপনার পজিটিভ এনার্জি আপনার নেগেটিভ হয়ে যাবে। কখনো করবেন না, এটা পারলে খুলে ফেলুন। পারলে মেয়েদের ক্ষেত্রে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে রূপো দিয়ে আপনার হচ্ছে যাকে বলা হয় ঝুমকো, পায়ের তোড়া পড়ুন, তাহলে কিন্তু আপনার লক্ষ্মী ঘরে আসবে এবং আপনি আনন্দে থাকবেন। নমস্কার।
আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে সবার কাছে শেয়ার করে দেবেন।